তো বুঝো না, মাটি কি দাঁতে খামুদ দা লইয়া যাবো গাবড়া এক লোকে?
এই আপনি কেডা?
ভাই আমি একজন কন্ট্রাক্টর।
এটা এটা কি বড় ভাই মাটি?
আপনি কি মাটি কি ভাই সত্যি কথা কিনবেন মাটি?
ভাই মাটি তো কিনতামই আইছি আমি।
যদি মাটি কিনেন তাহলে আমি অনেক মাটি আছে আপনার, প্রচুর পরিমাণ সুন্দর মাটি আছে, যেটি দেয়া আপনি ইট বানাইলে ইটের কোয়ালিটি এক নাম্বার আয়া পড়বো।
হ্যাঁ
আমি এইরকম মাটি আপনার এখন দেখাই আয়েন।
ভাই এই মাটি কি সব আপনার?
আরে বাড়া, এই মাটি কে আরো মাটি আছে, অভাব নাই, আমার মাটির কোনো অভাব নাই, প্রচুর পরিমাণ মাটি আছে, যত দরকার আপনি নিতে পারবেন। এই মাটি দিয়া ইট বানাইলে আমি আপনার মাটিটা দেখাই যাচ্ছি, আপনি এদিকে আয়েন। এই যে মাটি, এই যে মাটি দেখেন আমার মাটির।
ভাই মাটি তো একেরই, মাটি যে কিনতাম আইছি মাটি তো মাটি কোনো ঝামেলা নাই।
আরে বেটা ঝামেলা মানে আমার মাটি আমি বেচ চালবাম, ঝামেলা মানে গাংকুর দিয়ে সব মাটি এনো ঠাল দিছে, এই মাটি আমি বেচ চালবাম আমার মাটি। এবার ঝামেলাটা কাটা করবো বেটা এই দেশো বেটা।
তাহলে এই মাটির দাম কোন কত দেওয়া লাগবো?
আচ্ছা দামটা সমস্যা নাই। এখন আমি একটা কথা, আপনি সব মাটি কিনবেন,
হ্যাঁ সবটাই কিনতাম যা আছে।
সব মাটি কিনলে আপনি আমারে কিন্তু বাহি না, আমারে সবটি একের দালাই লাগবো নগদ।
আচ্ছা নগদ দিয়ে দিলাম, সমস্যা নাই কিন্তু।
তাহলে এই মাটি সমস্ত মাটি তো আমরা কিনবাইন,
হ্যাঁ সব কিনবাম যা আছে, আপনার মাটি যা আছে সব কিনবাম।
টেহা হইব, তাহলে সমস্যা নাই ভাই, আপনি সব মাটি পাঁচ লাখ টাকা দিবেন, মাটি পাঁচ লাখ টাকা দিবেন এবং মাটি দিয়ে আপনার রাইতা রাইতি মাটি নেওয়া লাগবো ভাই।
দেহা হইব। ভাই রাত রাতে গেলে এনে লাগবো, কোনো ঝামেলা আছে নাকি?
আরে বেটা ঝামেলা না, আমি এনো বেটা অন্য কৃষি করবাম বেটা, বুঝতেছে না আল্লাহ, আমি এনো অন্য এটা আলবাই মু টাকা দেয়া আলবাই এনো আমি অন্য কৃষি করবাম, রাইতে রাইতে মাটিটা সরাই লাগবো, আপনি নিতে পারবেন না, আমি অন্য পার্টি দেখবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে নিয়াম।
আপনি এখন পাঁচ লাখ টাকাই দিতে হইব।
আচ্ছা পাঁচ লাখ টাকাই দিয়াম।
পছন্দ হয়েছে তো মাটি?
হ্যাঁ পছন্দ হয়েছে।
তো ভাই আমরা যদি নেন আমার বাইনা দিন, টেহা দিন না, সব টেহা নিয়ে আইছেন
না ভাই অল্প কিছু নিয়ে আইছি, নেন বাইনারে নেন।
তো অল্প কিছু নিয়ে আইলে আমার বাইনা করেন, সমস্যা নাই। আর মাটি কিন্তু রাইতে রাইতে নেওয়ার লাগবো।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা নিমু।
এই আপনি কেডা?
ভাই আমি একজন কন্ট্রাক্টর, ইট ইট কলার কন্ট্রাক্টর।
আপনি কন্ট্রাক্টর, ইট কলার কন্ট্রাক্টর।
জি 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 জি।
তাই কি তোর
বড় ভাই মাটি বেচবো, মাটি কিনতাম আইছি।
বড় ভাই মাটি বেচবো, বড় ভাই মাটি বেচবো আর আপনি মাটি কিনতাছই।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই মাটি বেচবো, আমি কিনতাছি।
এই মাটি কার এটা জানোই?
বড় ভাই ব্যস্ত আছে আমার টাইম,
এটা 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 কি বড় ভাই মাটি?
বড় ভাই আবার আমার কাছে ব্যস্ত আছে।
বড় ভাই ব্যস্ত আছে, মাটি তো এটা আমার।
তাহলে তো ভাই আমি জানি না আপনার মাটি।
আপনি যাই।
ভাই মাটি কি ব্যস্ত না?
আরে আবার কথা কয় যাই। এই তুই কি আর মাটি বেচস?
আরে এমনিতে মাটি দেয়া মনে করো হয়ে যাবে না, দেখাই দি বেটারে যে বাইরে কয় টিহা।
তো তুই না আমার মাটি তুই দেখাইবে কেন লাগিয়া? কন্ট্রাক্টর আইনা ডাকি আইনা কন্ট্রাক্টর আইনা কইতাছস মাটি, কন্ট্রাক্টর কইতাছস তোর মাটি কিনবো বলে
আর তুমি তো বুঝো না, মাটি কি দাঁতে খামুদ দা লইয়া যাবো বেটা এক লোকে, বেটা দেখাইছি যে মাটিটা কয় টিহা হইব, একটা দাম দর করলাম মারি।
দাম দর করলে তো কন্ট্রাক্টর আইনা দাম দর করাইছস তো বেচতে না, বেচতে না।
হ্যাঁ হ্যাঁ, আরে না তুমি বুঝতাছো না, হ্যাঁ তোমার মাটি কি এটা একদিনে নিবো গা, তুমি কই পাইতা না?
তখন আমি না এলে তো তুমি দেখছি যে টেহা পাই না লই আলতাছ।
হ্যাঁ কি রে,
আরে না আরে না, তুমি খালি বুঝো না, আমি মাটিটা দেখাইছি কন্ট্রাক্টর আইনা।
তুই তুই তোমার বেচ চালছিলে, বেড়া গেছে বাইনা লইয়াছিলে, আমি না আইলে তো বেড়া টেহা হাজার তোরে। হ্যাঁ।
না।